আসসালামু আলাইকুম, কি অবস্থা? আছেন নি সবাই ভালা? তো চিন্তা করলাম আজকে হচ্ছে আমার ছুটির দিন, তো নিজেও যাই গোল্ড মার্কেট, একটু আপনারারও দেখাই গোল্ডের দাম কত বা কি আসে বিষয়, নিজেও চাই, পছন্দ হইলে কদ্দুর কাদ্দুর লই এলাম, এই আর কি টার্গেট আছিল এটা। তো আমি হচ্ছে যে রিয়াদ বাতাতে থাকি, এটা হচ্ছে যে আপনার বাতা কুবরির নিচে, বাতা কুবরির নিচে থেকে আপনারা মনে করেন না, গোল্ড মার্কেটে যাইতে আপনার মনে করেন না 3-4 মিনিট লাগে। তো এই দেখেন, যা কুবরির নিচে দিয়ে যখন আপনারা যাবেন, এখানে ওই যে দেখবেন সারি সারি আপনার গোল্ডের দোকান আছে ছোটোখাটো, যেটা আপনার কুবরির পর পরে পড়বো। তো কুবরির পর পরে যেগুলো আছে, এগুলো হচ্ছে যে আপনার একটু দাম বেশি নেয় এখানে। তো আপনার গোল্ড মার্কেটে যাইতে হলে আরেকটু সামনে যাইতে হবে, আরেকটু আগাইতে হবে। আমার লগে লগে আপনারাও যান, আমিও আগাই, আপনারাও আগান। তো বাইরে হচ্ছে প্রচণ্ড গরম, দিনের বেলা তো আর বইলা লাভ নেই, গরম আর গরম, শুধু আপনার আবহাওয়া এতটাই খারাপ বাইরে। তো মনে করেন গোল্ড মার্কেটে যাওয়ার আগে নিজের একটু ভালো করে দেখে টেখে নিতেছি ক্যামেরার ভিতরে ভালো লাগে কিনা, নইলে তো আবার কইবো হাতে কোন থেকে উঠতে এসে গরু ছাগল হাতে গোল্ড কিনতে না, তো যাই দেখতে হয়েছি। তবে আপনি 3-4 মিনিট হাঁটার পরে দেখবেন, এই যে হাঁটতে হাঁটতে দেখবেন যে আলিনমা ব্যাংক, আলিনমা ব্যাংকের অপোজিট, ঠিক অপোজিটে সারি সারি গোল্ডের দোকান। এটা মূলত হচ্ছে এখানে কারবার, এনে হচ্ছে যে মনে করেন না মূলত কারবারটা এনে। তো এই জায়গায় হচ্ছে যে মনে করেন না মূলত মানে হোলসেল, মানে যারা মনে করেন পাইকারি দোকান আর কি এক কথায়। তো এখানে আসলে আপনারা পাইকারিতে আপনারা গোল্ড পেয়ে যাবেন। মানে বাতাতে এই জায়গায় হচ্ছে main gold market, এটা পুরোটাই কিন্তু গোল্ড মার্কেট। তো এখানে আসার পরে আপনারা মনে করেন না যাচাই বাছাই করে, আপনারা যেহেতু খুচরা কিনবেন, যাচাই বাছাই করে প্রত্যেক দোকানে দোকানে হাইটে দেখে কিনতে হইব। অনেক দোকানে বেশি বলে, অনেক দোকানে কম বলে। তো মনে করেন হাঁটতে হাঁটতে চলে এসেছি গোল্ড মার্কেটে, অবশেষে গোল্ড মার্কেটে আইয়ে এসেছি। তো হাঁটতে গেলাম ভিতরে, যাই দেই বাবুরে মানুষের মাথা মানুষে খায়, এত দাম গোল্ডের, এরপর দিয়ে মানুষে কিনতে আছে, কিনতে আছে। তো দাম বাড়তো না কি হইব, দাম তো অটোমেটিকই বাড়বো। তো দেখেন 22 ক্যারেট গোল্ডটা যেটা, 22 ক্যারেট গোল্ডটা এটা হচ্ছে যে আপনার মানে বেশিরভাগ মানুষে 22 ক্যারেটটা কিনে, যারা খুচরা কিনে আর কি। তো 22 ক্যারেট গোল্ডটা হচ্ছে চিনার উপায় হচ্ছে যে এটা হচ্ছে যে 916, 916 পয়েন্ট আর কি, 22K লেখা থাকবো মানে আপনার পিছনে, স্বর্ণের পিছনে। তো এই দেখেন কত সুন্দর সুন্দর জিনিস, কত সুন্দর সুন্দর কানের, সবগুলো যেমন এই জিনিসগুলো দেখেন, মা গো মা, কত সুন্দর, মন চাইছে নিজে কানো দিলে, পরে কয় তো আমি কেমনে কানো দেবো, এটা তো বেডিতে জিনিস। এই জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর, যে কোনো বেডিতে, যে কোনো মহিলার দেখবো এটা পাগল হয়ে যাবো। তো এই জিনিসগুলো কিন্তু ইটালিয়ান ডিজাইন, ইটালিয়ান ডিজাইনের ভিতরে এগুলো সবচেয়ে হাই কোয়ালিটি, সবচেয়ে দাম বেশি। এগুলো হচ্ছে 420 থেকে 425 রিয়াল এক এক গ্রাম। তো এই দেখেন, এই ছোট যারা চাচ্ছেন কম বাজেটে, তো এগুলো ছোটোর ভিতরে যারা চাচ্ছেন, মানে ছোট জিনিসের ভিতরে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য এই জিনিসগুলা। এগুলো হচ্ছে 3 গ্রাম থেকে 3.5 গ্রামের ভিতরে যারা চাচ্ছেন ছোট জিনিস, তো এগুলো আবার 3 গ্রাম, 3.5 গ্রাম নিলে আপনার পড়বো 290, 390 থেকে 95। আবার যদি আপনার 5-6 গ্রাম নেন, 5-6 গ্রামের ভিতরে নেন, তাহলে আপনার পড়বো কত? 390 থেকে, 380 থেকে 85 টাকা এরকম পড়বো, 10 টাকা দিকে দিকে আর কি, বুঝেন না? তো যত দেখবেন ততই ভালো লাগবে। স্বর্ণ এমন এক জিনিস, আপনি যতই দেখবেন ততই ভালো লাগবে। বেডিতে পাগল না হইলে তো হইব, কথা বোঝেন না, বেডিতে এর লাগি স্বর্ণর লাগি এত পাগল হয়। তো দেখেন এই চুড়িগুলো দেখেন, অনেক সুন্দর চুড়ি। তো এই চুড়িগুলো প্রায় আপনার 16 গ্রাম। চুড়ির দাম কিন্তু আবার কম আছে, 380 বা 75 টাকা হইলে আপনারা পাই যাবেন চুড়ি। তো বাইরে বাইরে দিয়ে বালুর ঝড় আর বালুর ঝড়, মনে করেন না, চারিদিকে শুধু বালু আর বালু। রিয়াদে এখন সৌদি আরবে বালুর ঝড় হইতেছে অনেক। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের উপকার আসে বা ভালো লাগে থাকে, কত কষ্ট করে like, comment, share করে দিবেন। এই কথা বোঝেন না, বেশি কিছু দেওয়ার চাই না, like, comment, share করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।